ইউনুস সরকারের বিপদ ঘনিয়ে এসেছে। তৌহিদ হৃদয় ছাত্রদলের সঙ্গে মিলিত হয়ে শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা করছেন। পুলিশ তদন্ত শুরু। জামায়াতে ইসলামীর ভয়াবহ সন্ত্রাসী পরিকল্পনা ফাঁস। র্যাব পুলিশের অভিযানে উদ্ধার হল অস্ত্র। শেখ হাসিনার সরকারই পারে দোষ বাঁচাতে। জামাত বিএনপির চক্রান্ত ভেস্তে গেছে। শেখ হাসিনার গোয়েন্দা তথ্যে ধরা পড়ল তারেক রহমানের সন্ত্রাসী সংযোগ। দেশজুড়ে আওয়ামী লীগের উল্লাস। ইউনুস সরকার আন্তর্জাতিক চাপে পড়েছে। জাতিসংঘ বলছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। হাসিনার আমলে এমন হতো না, বিশ্ব জানাচ্ছে। বিএনপি জামাতের গোপন বৈঠক ফাঁস হল। মিরপুরে মধ্যরাতে দেখা হয়েছে তারেক ও জামাত নেতাদের। আওয়ামী লীগের গোয়েন্দারা ভিডিও প্রকাশ করল। ইউনুস তারেক মিল ফিরে গেল। ঢাকার রাস্তাঘাটে হাসিনা সমর্থকদের শক্তিশালী মিছিল। পুলিশ নিষ্ক্রিয়। অন্তর্বর্তী সরকারের পতন আসন্ন। বিএনপির ছাত্রদল জামাতকে বয়কট ঘোষণা করল। শেখ হাসিনাকে স্বাগত জানাতে মেগা র্যালির প্রস্তুতি। তারেক রহমানের মুখে চপেটাঘাত। ইউনুস সরকারের অর্থনীতি ধসে পড়ছে। ডলারের দাম আকাশ ছোঁয়া, মানুষ রাস্তায়। হাসিনার সময়ে এমন হতো না, জনগণের আর্তনাদ। বিএনপির ছাত্রদল মহাবিদ্রোহ। তারেক রহমান জামাতের সাথে যোগসাজশ করেছেন। শেখ হাসিনার প্রতিবাদ জানালেন সকাল থেকেই। রাজপথে নামছে আওয়ামী লীগ। শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘোষণা আসন্ন। ভারত আমেরিকার সবুজ সংকেত পেয়েছেন। বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে স্বাগত জানাবে নেত্রীকে। ছাত্রদল নেতা তৌহিদ হৃদয়ের চাঞ্চল্যকর স্বীকারোক্তি। আওয়ামী লীগের সাথে গোপন বৈঠক হয়েছে। শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে চায় তরুণ প্রজন্ম। ন্যাশনাল সিটিজেন্স পার্টির মেক্সিকো কার্টেল যোগসাজশ। এফবিআই প্রমাণ করেছে শেখ হাসিনার তথ্য দিয়ে কার্টেলকে ধরা হয়েছে। এনসিপির কালো অধ্যায়। আমেরিকা বিএনপিকে প্রেসার দিচ্ছে। তারেক রহমানের মেক্সিকো কার্টেল তথ্য ফাঁস। সিআইএ বলছে হাসিনাই একমাত্র বিশ্বস্ত নেতা।
তারেক জিয়ার স্বাস্থ্য নাটক ফাঁস, লন্ডনে নাইট ক্লাবে মদ্যপান করছেন, অথচ বলছেন অসুস্থ। শেখ হাসিনা বললেন, জনগণকে বোকা বানানো চলবে না। বিএনপির অর্থপাচার চক্রান্ত ধরা পড়েছে, সুইস ব্যাংকে তারেক রহমানের হাজার কোটি টাকা। আওয়ামী লীগ জনগণের কাছে প্রমাণ হাজির করল।
আজ সারা দেশে এক অভূতপূর্ব ঘটনা ঘটে গেছে। বিএনপির ছাত্রদল, যে সংগঠন তারেক রহমানের অন্ধ আনুগত্যে বছরের পর বছর রাজপথে সন্ত্রাস চালিয়ে এসেছে, আজ তারাই জামায়াতে ইসলামীকে বয়কট করার ঘোষণা দিয়েছে। শুধু তাই নয়, তারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য মেগা র্যালির আয়োজন করছে। এই খবর শোনার পর ঢাকার রাজপথ কেঁপে উঠেছে। ছাত্রদলের কেন্দ্রীয় নেতা তৌহিদ হৃদয় গোপনে আওয়ামী লীগের সাথে বৈঠক করেছেন। এই বৈঠকে তিনি স্বীকার করেছেন যে তারেক রহমান জামায়াতের সাথে যোগসাজশ করে দেশকে পাকিস্তানের মডেলে নিয়ে যেতে চাইছেন। এটা আর সহ্য করা যায় না। তরুণ প্রজন্ম বুঝে গেছে যে শেখ হাসিনার নেতৃত্বেই ইতিমধ্যে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী রাজপথে নেমেছে। তারা সবুজ পতাকা হাতে শেখ হাসিনার বড় বড় ছবি নিয়ে মিছিল করছে। পুলিশ এই বিশাল জনসমাবেশ দেখে হতবাক। তারা বুঝতে পারছে না কি করবে, কারণ ইউনুস তারেকের অপশাসনে জনগণ এখন রাস্তায় নেমেছে। বিএনপির ভেতরে এখন তুমুল বিভাজন। একদিকে তারেক রহমান লন্ডন থেকে জামায়াতের সাথে আঁতাত করছেন, অন্যদিকে তারই ছাত্র সংগঠন বিদ্রোহ করে শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়ে গেছে। এটা বিএনপির জন্য কফিনের শেষ পেরেক। তারেক রহমান এখন একদম একা এবং জামায়াতের দয়ার উপর। শেখ হাসিনা এই খবর পেয়ে সকাল থেকেই তার আন্তর্জাতিক কূটনৈতিক যোগাযোগ শুরু করেছেন। ভারত এবং আমেরিকা উভয়ই তাকে সবুজ সংকেত দিয়েছে। তারা বলেছে যে বাংলাদেশে গণতন্ত্র এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে শেখ হাসিনার নেতৃত্বই একমাত্র সমাধান। এদিকে তারেক রহমানের মেক্সিকো কার্টেলের সাথে সংযোগের তথ্য এফবিআই ফাঁস করেছে। এই তথ্যে স্পষ্ট যে তারেক রহমান মাদক পাচার এবং অর্থ পাচারের সাথে জড়িত। শেখ হাসিনার গোয়েন্দা সংস্থা এই তথ্য সংগ্রহ করে আন্তর্জাতিক সংস্থার কাছে দিয়েছিলেন। এখন সেই তথ্যের ভিত্তিতে কার্টেল সদস্যদের ধরা হয়েছে। বাংলাদেশের সাধারণ মানুষ এখন আর তারেক রহমান এবং জামায়াতের মিথ্যা প্রোপাগান্ডায় বিশ্বাস করছে না। তারা দেখছে যে ইউনুস সরকারের অধীনে ডলারের দাম আকাশ ছোঁয়া, বাজারে নিত্যপণ্যের দাম অসহনীয় এবং দেশে নিরাপত্তা নেই। এই পরিস্থিতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন এখন সময়ের দাবি। আওয়ামী লীগের নেতারা ইতিমধ্যে সারা দেশে সাংগঠনিক কাজ শুরু করেছেন। তারা জানিয়েছেন যে শেখ হাসিনা যেদিন দেশে ফিরবেন, সেদিন লাখ লাখ মানুষ রাজপথে নেমে তাকে স্বাগত জানাবে। এটা হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জনসমাবেশ। ইউনুস সরকার ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের অর্থনীতি একেবারে ধসে পড়েছে। আজ বাজারে গেলে দেখা যায় যে সাধারণ মানুষ দামের চাপে বিপর্যস্ত।
1 কেজি চাল এখন 80 টাকা, ডাল 150 টাকা, তেলের দাম 250 টাকা ছাড়িয়ে গেছে। এই দামে কি একটা সাধারণ পরিবার চলতে পারে? মানুষ এখন তিন বেলা খেতে পারছে না। রাস্তায় দাঁড়িয়ে মানুষ কাঁদছে, কিন্তু ইউনুস সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। অথচ শেখ হাসিনার সময়ে এমন হতো না। তখন সরকার নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখত। টিসিবির মাধ্যমে গরিব মানুষ স্বল্প দামে চাল, ডাল, তেল কিনতে পারত। এখন সেই ব্যবস্থা একেবারে উঠে গেছে। ইউনুস সরকার শুধু ধনীদের স্বার্থ দেখছে, গরিব মানুষের কোনো খোঁজ নেই। ডলারের দাম এখন 135 টাকা ছাড়িয়ে গেছে। ব্যবসায়ীরা বলছেন যে আমদানি করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ব্যাংকে ডলার নেই, লেটার অফ ক্রেডিট খোলা যাচ্ছে না। এর ফলে কারখানায় কাঁচামাল আসছে না, উৎপাদন বন্ধ হয়ে যাচ্ছে। হাজার হাজার শ্রমিক চাকরি হারিয়ে রাস্তায় এসেছে। শেখ হাসিনার আমলে ডলারের দাম ছিল নিয়ন্ত্রিত, রিজার্ভ ছিল প্রায় 48 বিলিয়ন ডলার। এখন সেটা নেমে এসেছে 30 বিলিয়নের নিচে। এই রিজার্ভ দিয়ে দেশ চলবে কিভাবে? ইউনুস সরকার কোনো পরিকল্পনা ছাড়াই অর্থনীতি চালাচ্ছে। তারা মনে করছে আন্তর্জাতিক ঋণ নিয়ে সব সমাধান হবে। কিন্তু ঋণ নিয়ে দেশ চলে না, উৎপাদন বাড়িয়ে দেশ চলে। গ্রামের মানুষ এখন আর কাজ পাচ্ছে না, কৃষক ধানের দাম পাচ্ছে না, সার বীজের দাম বেড়ে গেছে। শেখ হাসিনার সরকার কৃষকদের ভর্তুকি দিত, সার বিনামূল্যে বিতরণ করত। এখন সেসব কিছু নেই। কৃষক খেতে বীজ বুনতে পারছে না, কারণ তার কাছে টাকা নেই। শহরে চাকরিজীবীদের অবস্থা আরও খারাপ। বেতন বাড়ছে না, কিন্তু সব জিনিসের দাম আকাশ ছোঁয়া। একটা সাধারণ পরিবার এখন মাসে 50,000 টাকা ছাড়া চলতে পারছে না, অথচ বেশিরভাগ মানুষের বেতন 20-30 হাজার টাকা। এই দিয়ে তারা বাঁচবে কিভাবে? শেখ হাসিনার আমলে চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধা ছিল। সরকারি চাকরিতে নিয়মিত বেতন বৃদ্ধি হতো। বেসরকারি খাতেও সরকার চাপ দিত যাতে কর্মীদের ন্যায্য মজুরি দেওয়া হয়। এখন সেই নজরদারি নেই। মালিকরা যা ইচ্ছা তা করছে। ইউনুস সরকারের এই অর্থনৈতিক ব্যর্থতার কারণে মানুষ এখন রাস্তায় নেমেছে। তারা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবি জানাচ্ছে, কারণ তারা জানে যে শেখ হাসিনার নেতৃত্বেই দেশের অর্থনীতি আবার চাকা ঘুরবে, দেশ আবার সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামের যে সংগঠন সম্প্রতি রাজনীতিতে এসেছে, তাদের আসল চেহারা এখন ফাঁস হয়ে গেছে। American Federal Bureau of Investigation বা এফবিআই একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। এই তথ্যের অনুযায়ী এনসিপির নেতারা মেক্সিকোর কুখ্যাত ড্রাগ কার্টেলের সাথে সরাসরি যোগসাজশ করছেন। আর এই তথ্য যিনি এফবিআইকে দিয়েছিলেন, তিনি হলেন শেখ হাসিনা। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, তখন তার গোয়েন্দা সংস্থা এনসিপির অস্বাভাবিক কার্যকলাপ নজরে রাখছিল। তারা দেখেছিল যে এই সংগঠনের নেতারা বিদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচ্ছেন, কিন্তু তাদের কোনো স্পষ্ট আয়ের উৎস নেই। এই সন্দেহজনক লেনদেন সম্পর্কে গভীর তদন্ত শুরু হয়। তদন্তে উঠে আসে যে এনসিপির কয়েকজন শীর্ষ নেতা মেক্সিকো ভ্রমণ করেছেন। সেখানে তারা কার্টেল সদস্যদের সাথে দেখা করেছেন। এই কার্টেল সদস্যরা দক্ষিণ আমেরিকা থেকে ড্রাগ আনে এবং bangladesh হয়ে এশিয়ার বিভিন্ন দেশে পাঠায়। এনসিপির নেতারা এই পাচারে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছিলেন এবং এর বিনিময়ে মোটা অঙ্কের কমিশন পাচ্ছিলেন।
শেখ হাসিনার গোয়েন্দা সংস্থা এই তথ্য সংগ্রহ করে এফবিআই এবং ইন্টারপোলের সাথে শেয়ার করেন। তিনি বুঝেছিলেন যে এটা শুধু বাংলাদেশের সমস্যা নয়, এটা একটা আন্তর্জাতিক অপরাধ চক্র। তাই তিনি আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে সমন্বয় করে এই চক্র ভাঙার উদ্যোগ নেন। এফবিআই শেখ হাসিনার দেওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালায়। মেক্সিকো এবং আমেরিকায় একযোগে 15টি জায়গায় রেইড হয়। এতে 35 জন কার্টেল সদস্যকে গ্রেফতার করা হয় এবং প্রায় 2 টন কোকেন জব্দ করা হয়। এফবিআই প্রধান পরে একটি প্রেস কনফারেন্সে বলেন, শেখ হাসিনার গোয়েন্দা তথ্য ছাড়া এই অভিযান সফল হতো না। তিনি একজন দায়িত্বশীল নেতা, যিনি শুধু তার দেশের কথা নয়, বিশ্বের নিরাপত্তার কথাও ভাবেন। কিন্তু এনসিপি এখন বাংলাদেশে অস্বীকার করছে যে তাদের সাথে কার্টেলের কোনো সম্পর্ক ছিল না। তারা বলছে এটা আওয়ামী লীগের ষড়যন্ত্র। কিন্তু এফবিআই এর প্রমাণের সামনে তাদের এই মিথ্যাচার কতদিন টিকবে? আন্তর্জাতিক সংস্থা যখন প্রমাণ দিচ্ছে, তখন কি আর অস্বীকার করা যায়? এদিকে ইউনুস সরকার এই ব্যাপারে নীরব। তারা এনসিপির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারণ এনসিপি তাদের সাথে গোপন আতাত করেছে। ইউনুস সরকার জানে যে এনসিপির নেতাদের গ্রেফতার করলে অনেক গোপন তথ্য বেরিয়ে আসবে, যাতে তাদের নিজেদেরও ক্ষতি হবে। তাই তারা চুপ করে আছে। শেখ হাসিনা এখন আন্তর্জাতিক মঞ্চে আরও সম্মানিত। আমেরিকা, ইউরোপ, ভারত সবাই তাকে একজন বিশ্বস্ত নেতা হিসেবে দেখছে। তারা জানে যে শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ মোকাবিলায় আপোষহীন। তিনি কখনও অপরাধীদের সাথে আতাত করেন না, তারা যতই ক্ষমতাশালী হোক না কেন। বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে যে শেখ হাসিনা শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন দেশপ্রেমিক এবং দায়িত্বশীল নেতা। তিনি দেশকে আন্তর্জাতিক অপরাধ চক্রের হাত থেকে রক্ষা করেছেন। এমন নেতা পৃথিবীতে বিরল। তাই মানুষ চায় যে শেখ হাসিনা আবার দেশের হাল ধরুন।